আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে আমি এমন একটি মাঠে আপনাদেরকে নিয়ে এসেছি, আপনারা দেখলে অবশ্যই অবাক হবেন। অবাক হবেন এই ভেবে যে এখানে কিন্তু মরিচের গাছ ছিল, মরিচের গাছ কিন্তু এখানে মরে কিন্তু শেষ হয়ে গিয়েছে, শুধু গাছগুলো অবশিষ্ট আছে, পাতা পুতো কিচ্ছু নেই। তো যাই হোক, এখানে কিন্তু দেশি জাতের একটা মরিচ করা ছিল, অতি তাড়াতাড়ি কিন্তু গাছগুলো শেষ হয়ে গিয়েছে। এবং আশ্চর্যের বিষয় হলো এই গাছের উপরেই কিন্তু একটা আলু দেওয়া হয়েছে। এটা দেশি জাতের একটা আলু, এটা দেশিভাবে, এটা কিন্তু হাইব্রিডের জাত এখনও কিন্তু ঢোকেনি। তো এটাকে মাছ আলু বলে এবং পুরালু বলে। এটা গাছের গোড়াতেও আলু হয়, গাছের ডালেও কিন্তু আলু হয়। তো একই জমিনে কিন্তু একভাবে কিন্তু এই ফসলগুলো করা হয়ে থাকে। তা আমি আপনাদেরকে দেখাবো এই মরিচ গাছের সাথে এখানে আরও কোন কোনভাবে কী কীভাবে কী কী চাষ হচ্ছে। যদি এই পাশটায় দেখাই, এখানে কিন্তু করলা গাছ দেখতে পাচ্ছি। তো কৃষক একটু লাভের কথা চিন্তা করেই কিন্তু এই কাজটা করছিল, কিন্তু আসলে গাছগুলো এখানে আসলে কতটুক টিকবে এটাই কিন্তু বোঝার বিষয়। এটা বেশি উন্নত মানের জাত না, এটা দেখেই বোঝা যাচ্ছে। দেখতে পাচ্ছি এটা দেশি একটা ভ্যারাইটি, কেবলমাত্র দুই একটা করে ফুল জ্বালিয়ে আসছে এবং গাছ কিন্তু অলরেডি কিন্তু কুকরি লাগার মতো হয়ে গিয়েছে। এই তাপমাত্রা সহনশীল জাত না লাগালে কিন্তু কৃষক লাভবান হতে পারবে না। দেখতেই পাচ্ছেন এই যেখানে দেখছেন গাছ কিন্তু অনেক নষ্ট হয়ে যাওয়ার পথে। তো যাই হোক, আমি ওই কৃষক ভাইয়ের সঙ্গে কথা বললাম, এই ভিডিওটা আমি করলাম না। উনি যে জাতটা লাগিয়েছে আসলে এই বিষয়গুলো নিয়ে আসলে ভিডিওতে দেখানো উচিত না, তো এই জন্য আমি কিন্তু দেখালাম না। তো আসলে দেখতেই পাচ্ছেন এইভাবেই কিন্তু এখানে মরিচের গাছে করলা দেওয়া হয়েছে, এর আগে দেখলেন আলু দেওয়া হয়েছে। পুরো জমিন জুড়েই কিন্তু এই সিস্টেম। তো দেখা যাক, আমি যদি পরবর্তীতে আসি কখনো তাহলে এই মাঠের কিন্তু ভিডিও আমি দিতে পারবো, আপডেট দিতে পারবো, তো কেমন হয়। তো সে পর্যন্ত এই কৃষি অঙ্গনের সাথে আপনারা থাকুন। আর বিশেষভাবে অনুরোধ, যদি আপনারা চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্টস করে জানাতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম।